বিসমিল্লাহির রহমানির রহিম। কটনের মধ্যে খুব সুন্দর ডিজাইন নিয়ে আসছি। দেখেন এগুলো হচ্ছে বিন সাঈদের লেটেস্ট কালেকশন ডিজাইনটা, গলাটা কিন্তু শেপ করাই আছে, গোল গলা হবে এটা।
খুব
এই ডিজাইনটা বুকে থাকবে। দেখেন কাজ পরিমাণ সুতা দিয়ে কাজ করা আছে, খুব সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে।
কাজ করা দেখেন কি এগুলো
খুব হাতে পেলে বুঝবেন কাপড়ের কোয়ালিটিটা কেমন। বেশ বড় সাইজের ওড়না, একদম নামাজি ওড়নাগুলো। দেখেন কাপড়ের ডিজাইনটা খেয়াল করে দেখেন কি সুন্দরভাবে সিকোয়েন্সে কাজ করা।
কি সুন্দর
দেখেন কোনো ইনার লাগবে না, ইনার ছাড়া কিন্তু ড্রেসটা পরতে পারবেন।
দেখেন।
দেখেন বেশ বড় সাইজের ওড়না, মানে কটনের মধ্যে বেস্ট কোয়ালিটি কটনের, খুব সুন্দর কাপড়গুলো, 100% কটন ফ্যাব্রিক। যেহেতু প্রচন্ড গরম, এই কাপড়গুলো কিন্তু খুবই আরামদায়ক এবং খুবই কমফোর্টেবল কাপড়, খুবই আরামদায়ক কাপড় এগুলো। দেখেন ডিজাইনটা দেখেন কি পরিমাণ সুন্দর, 100% কটন। এগুলো হচ্ছে বিন সাঈদের কটন, খুব সুন্দরভাবে কাজ করা আছে ড্রেসগুলো, খেয়াল করে দেখবেন কাজের কোয়ালিটিটা খেয়াল করে দেখবেন। দেখেন এখান থেকে হবে গলার ডিজাইনটা, গলাটা কিন্তু শেপ করাই আছে, গোল গলা হবে এটা। এই ডিজাইনটা বুকে থাকবে। দেখেন কাজের কোয়ালিটিটা খেয়াল করে দেখেন, সিকোয়েন্সে কাজ করা খুব সুন্দর। এখানে কিন্তু সুতার কাজ করা, কি পরিমাণ সুতা দিয়ে কাজ করা আছে, খুব সুন্দর ড্রেস এগুলো। এই হচ্ছে পুরো ড্রেসের লুকটা হবে এরকম। এটা হচ্ছে নিচের প্যানেল, নিচের প্যানেল থাকবে এই পর্যন্ত। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে থাকবে হচ্ছে এই প্রিন্ট। দেখেন কি সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে, খুব সফট কোয়ালিটি কাপড় এটা। আর এটা হচ্ছে হাতের অংশ, হাতার জন্য ফুল স্লিভ করতে পারবেন, পর্যাপ্ত কাপড় দেওয়া আছে এটা। এই হচ্ছে কটনের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। এটার মধ্যে দুইটা কালার হবে, দুইটা কালার হবে এটার মধ্যে। এই হচ্ছে প্যান্টের কাপড়, 2.5 গজ করে প্যান্টের কাপড় আছে। কাপড়টাও কিন্তু খুব উন্নত মানের কটন এগুলো, হাতে পেলে বুঝবেন কাপড়ের কোয়ালিটিটা কেমন। প্রাইস অনুযায়ী কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস পেয়ে যাবেন। এই প্রচন্ড গরমের মধ্যে ড্রেসগুলো পরে খুবই আরাম। দেখেন ওড়নার সাইজটা দেখেন কত বড় সাইজের ওড়না, বেশ বড় সাইজের ওড়না, একদম নামাজি ওড়নাগুলো। দেখেন কি সুন্দর প্রিন্ট করা আছে ওড়নাটাতে। দেখেন এই হচ্ছে এটার সঙ্গে ওড়নাটা। ড্রেসের লুকটা খুবই সুন্দর, প্রাইসও থাকবে খুবই রিজনেবল প্রাইস। এগুলো হচ্ছে বিন সাঈদের কটন, 100% কটন ফ্যাব্রিক্স, ইনার লাগবে না, ইনার ছাড়াই পরতে পারবেন। এই হচ্ছে আর একটা কালার, দেখেন দুইটা কালারই কিন্তু খুব সুন্দর। এটার মধ্যে দুইটা কালার, দুইটা কালারই খুব সুন্দর। দেখেন একটা হচ্ছে বিস্কিট আর একটা হচ্ছে একটু পেঁয়াজ কালার। দেখেন কাপড়ের ডিজাইনটা খেয়াল করে দেখেন কি সুন্দরভাবে সিকোয়েন্সে কাজ করা, পুরো সুন্দরভাবে গোছানো কাজ করা একদম। দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর, গলার থেকে একদম সুন্দরভাবে কাজ করা আছে। এ পর্যন্ত হবে নিচের প্যানেল। আর এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে হবে এরকম ডিজিটাল প্রিন্ট থাকবে এটা। দেখেন কোনো ইনার লাগবে না, ইনার ছাড়া কিন্তু ড্রেসটা পরতে পারবেন, পর্যাপ্ত কাপড় দেওয়া আছে এটা। এসব কামিজের লেন্থ পেয়ে যাবেন 46 থেকে 48, বডি পাবেন 60 প্লাস, মানে স্বাস্থ্য যত ভালোই হোক কাপড়ে কিন্তু কোনো কমতি হবে না। 2.5 গজ থাকবে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়গুলো কিন্তু খুব সফট কোয়ালিটি কাপড় এগুলো। আর এই হচ্ছে ওড়না, নামাজি ওড়না, 5 হাতের ওড়না। দেখেন কি সুন্দর ওড়নাগুলি দেখেন, বেশ বড় সাইজের ওড়না, মানে কটনের মধ্যে বেস্ট কোয়ালিটি কটন এগুলো, একদম মলমল কটনের ওড়না এগুলো, খুব সফট। এটা দুইটা কালার, খুবই সুন্দর, একদম ফ্রি সাইজ কামিজ করতে পারবেন, 100% কটন ফ্যাব্রিক্স। আমাদের সব ড্রেসের প্রাইস ক্যাপশনে পেয়ে যাবেন।